এটা নুনছা না?
হুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা ঠিকানাটা একটু বলে দেন।
বনানী হাট, বগুড়া।
বগুড়া। কি কি আইটেম বিক্রি করতেছেন, দামটা কত একটু?
পরোটা, মিষ্টি, লাড্ডু, ওদের খুরমা, নিমকি, ভিজে নিমকি।
আচ্ছা, কোনটা কত করে বিক্রি করতেছেন?
ওগুলো একশো ষাট টাকা কেজি। ওগুলো
জিলাপি, এটা হচ্ছে চিনির জিলাপি, একশো ষাট টাকা কেজি।
চিনির জিলাপি কেজি। হ্যাঁ,
আচ্ছা, এরপরে এই জিলাপিটা গুড়ের জিলাপি, এটা কত?
কালো দাম গুড়ের জিলাপি। হ্যাঁ, একই দাম একশো ষাট।
একশো ষাট, সেম দাম।
হুম, হ্যাঁ,
আর এটা কি?
কালো দাম, জাম জাম মিষ্টি
কালো জাম। আচ্ছা, এটা কত করে বিক্রি করেন?
দশ টাকা পিস, দুইশো চল্লিশ টাকা কেজি।
দশ টাকা পিস। আর এটা সাদা মিষ্টিটা
এটাও দশ টাকা পিস, দুইশো চল্লিশ টাকা কেজি, একই দাম।
একই দাম। আর এটা কি নিমকি?
হ্যাঁ, মিষ্টি।
মিষ্টি নিমকি, এটার দাম কত করে?
হ্যাঁ, এটা দশ টাকা পিস, একশো ষাট টাকা কেজি।
আর এটা হচ্ছে নুনতা নিমকি, শুকনা নিমকি, এটা কত করে বিক্রি করেন?
শুকনো নিমকি। হ্যাঁ, এটা দুশো টাকা কেজি,
দুইশো টাকা কেজি। আচ্ছা, হ্যাঁ, সাদা মিষ্টি একই দাম।
একই একই। হ্যাঁ, এটা খুরমা।
আর এটা খুরমা
হ্যাঁ, দুশো টাকা কেজি।
দুইশো করে কেজি।
হ্যাঁ,
লাড্ডু
লাড্ডু
এটা কত করে?
এটা দুশো টাকা কেজি।
আর এই যে এইদিকে দেখতেছি পরোটা করতেছে, পরোটা দশ টাকা পিস।
পরোটা দশ টাকা পিস। হুম,
দশ টাকা পিস অনুযায়ী তো ভালো সাইজই পরোটা।
হ্যাঁ,
কত বছর যাবত করতেছেন এই ব্যবসাটা?
তাও তিরিশ বছর
তিরিশ বছর যাবত এই একই ব্যবসা, এই এই হাটের মধ্যেই?
একই ব্যবসা এই হাটের মধ্যে।
আপনি কি শুধু এই একটা হাটের মধ্যেই বসেন না অন্য কোথাও বসেন?
এ এ হাটে
কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায় আপনাকে?
নটার থেকে রাত দশটা।
সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত পাওয়া যায়। এই মিষ্টি এবং জিলাপিগুলা, এগুলা কি আপনি তৈরি করেন না কিনে আনেন?
হ্যাঁ, নিজেই করি।
নিজেই করেন। এইখানে করেন না বাসায় করেন?
বাসা বাসা।
বাসাতে করেন।
হ্যাঁ।
তিন মিনিট।
পরোটা কি শুধু ইয়ে দিয়ে খায়, মিষ্টি দিয়ে খায়? ডাল ডালের ব্যবস্থা নাই না?
না,
কতগুলো পরোটা প্রতিদিন লাগে আনুমানিক? কত কেজি আটার?
বিশ কেজি, বিশ কেজি আটা।
এখানে
বিশ কেজি আটার পরোটা যায়, তাহলে তো মাশাল্লাহ ভালোই।
এখানে কি প্রতিদিনই থাকেন
না, সোমবার আজকে থেকে আবার শুক্রবারে।
কাকা? প্রতিদিন মিষ্টি কতগুলা করে লাগে?
তাও তিরিশ কেজি।
তিরিশ কেজি।
হ্যাঁ,
মানে মিষ্টি বানানোটা শেখা কোথায় আপনার?
আমার আব্বার থেকে।
তাহলে এই মিষ্টির জগতে আপনাদের টোটাল ফ্যামিলির বয়স কতদিন থেকে আপনারা মিষ্টির সাথে? আপনার বাবা কতদিন ছিল, আপনি কতদিন?
বাবা হয়তো তিরিশ পঁয়ত্রিশ ছিল, আমারও তিরিশ পার হচ্ছে।
আপনাকে আপনি তো আরো অনেক কিছু করতে পারতেন, না করে এই যে মিষ্টি শিখানোর পিছনে কেন কাহিনী
না, অন্য কিছু পারি না। এই ব্যবসা যাই করে তাই অন্য কিছু পারে না।
পারে না? এখন আপনার কি টার্গেট আপনার ছেলে মেয়েকে
দরকার হলে মাখামাখি বেচবি, তাও অন্য কিছু করে পাবি না। আপনি দেখেন ফুটপাতে দেখেন, এরা একগাল হোটেল ছিল, হোটেল করে না, তাই এখন লাস্টে এসে এটা তো লস আইটেম ব্যবসা, এটা নব্বই ভাগ লসই ব্যবসা। যদি চাঙ্কা হয় তা হলো, বৃষ্টি হলে হবে না,
মিষ্টির লস আর লস চাঙ্গা কিভাবে আমাকে একটু বুঝাই বলেন দেখি।
বৃষ্টি হলে লস। ওইভাবে আকাশ ভালো, পরিবেশ ভালো আছে, বেচা কেনা হয়ে যাবে।
বাকি দিনগুলোতে কোথায় থাকেন?
বাকি দিনে দিন তৈরি করা লাগে।
বাকি পাঁচ দিন তৈরি করেন আর দুই দিন বিক্রি করেন?
হ্যাঁ, এটাতে হুট করে হয় না, এটা তৈরি করা লাগে যে
এখন আপনার তৈরি করে যে রেখে দেন তখন আবার বাসি হয়ে যায় না, খাবারগুলো নষ্ট হয়ে যায় না?
একদিন মাল কাঁচা মাল পরের দিনে বানান, তারপরের দিনে বিক্রি। এই প্রস্তুতি তো কাল থেকে নেওয়া, কাল পরশু দিন থেকে, শনিবার থেকে, যে সোমবারে হাট হইব।
আবার পরের হাটের জন্য কালকে থেকে শুরু,
হ্যাঁ হ্যাঁ, কাল হয়তো এলে ধোয়া ধুই করা লাগলো, তারপরে মাল কেনা লাগবি, পরের দিন আবার বানান লাগবি,
কষ্ট আছেই,
কষ্ট আছে। আর যার কেড়ে বড় ব্যবসা, তারা কারখানা আছে, তাদের কাজ চলিচ্ছে, এদিকে বিক্রি হচ্ছে।
কাজ চলতেছে আর বিক্রি হচ্ছে না।
হ্যাঁ, এটা আমাদের তা না, আমাদের ছোট বা ক্ষুদ্র
মানে কোন আইটেমটা আপনার এখানে বেশি বিক্রি হয়?
এটা।
পরাটা।
পরোটা, পরোটা আর মিষ্টি।
হ্যাঁ, এটি ছাত্র আছে তো, এটি বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি আছে, এরা বিকেলবেলা চলে আসবি,
এসে কি খাবে?
খালি পড়াটা মিষ্টি খাবি।
খালি পরোটা মিষ্টি খেয়ে চলে যায়, শুধু হাটের দিন জন্যই আসে।
হ্যাঁ, হাটের দিনে আসে, হাঁটতে হাঁটে আসবি। এই পলিটেকনিক, শাহ সুলতান কলেজ, আইদিন এরা তো ম্যাচ ম্যাচে থাকে, চলবল এরা চলে আসে, এর জন্যই হাট চলে, তাছাড়া তো চলবি না।
কেন হাটের লোকজন আসে না খেতে?
কুড়ি হাটের জন্য দেখছেন, এই যে নেহেরি খাচ্ছে, আর কি হাটের লোক আর কি দিলাম।
আর কি হাটের লোক একটা নিয়ে দুইশো টাকা হাটের।
আমার ইয়ে প্যাকেট করে
বলেন। ওয়ালাইকুম সালাম। কোন
একটু শিরা ছাড়া দেওয়া যায়।
কড্ডি?
আঠাশ পিস পরোটা আঠাশটা।
হ্যাঁ দিচ্ছি। সিরে পড়া সিরে খাবেন, মিষ্টি খাবেন, সিরে খাবেন না?
না ওরকম
আচ্ছা দিচ্ছি।
যেন
ওই জন্যে আমার ছেলেকে শিখিয়ে নি এটা।
আচ্ছা, যাতে এই স্বাদটা ধরে রাখতে পারে।
না শিখাইনি, না এটা তো হবে না, এই ব্যবসা করে হবে না কিছু, আমাদের কিছু হয়নি।
তার শিকার নাই কেন?
আর এই যুগে তো চলেই না।
ভাগ্য পরিবর্তন হইব না তাই,
আর আপনি দেখেন না মিষ্টি খেলে দেওয়ার ছেলে কয় ডায়াবেটিস খাওয়া হবে না, তাই কয় না? আগে হাট বাজার আসা করছিল তো মিষ্টি খেলে খাওয়া আগে, এখন মিষ্টি খায় না, এখন কয় স্পিচ দাও।
এটা সত্য।
এখন খায় আর না, এখন খায় না, কয় মিষ্টি খাওয়া হবে না ডায়াবেটিস।
আমি নিজেই তো খাই না।
তাহলে কেমনে চলবে এই ব্যবসা? তাহলে কর।
আচ্ছা, এটা কি প্যাকেট করতেছেন মিষ্টি? কত পিস প্যাকেট করতেছেন এটা?
মিষ্টি আঠাশ পিস
আঠাশ পিস। এটা পিস হিসেবে বিক্রি করতেছেন না কেজি হিসেবে?
কেজি হিসেবে এটা গুনে নিবি তো, ভেতরে ম্যাচের লোক আছে।
আঠাশটা, আঠাশ পিসে যতটুকু হয় আর
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
ও শিরা থেকে যাবে এটার মধ্যে পারে, শিরা তো রাখা যাবে।
আট নয়, ছেড়ে দেব না, দশ এগারো বারো তেরো
চামচ দিয়ে তোলেন না কাকা,
চোদ্দ, চামচ তুলে শিরে উঠবি।
শিরা ওঠে।
শিরা ছাড়া
সব সব ব্যবসার প্রযুক্তি আছে, মিশিং আছে, এলে এই ব্যবসার মিশিং নাই।
হুম।
আমার বাপ দাদা লোক দেখছে হাত দিয়ে বানাতে, এখনো ওই আছে।
কিছু কিছু জায়গাতে আধুনিক মেশিনে মিষ্টি করা দেখি আমরা।
কুড়ি দেখছে ওই মোবাইল, ওটা ভুয়া।
হ্যাঁ,
কোনোদিন মোবাইল দিয়ে ওই মিশিং দিয়ে মিষ্টি হবে না। আপনি বাড়ি বাসায় বানিয়ে দেখেন হয় নাকি, কি সুন্দর মুরগ বানান দেখাচ্ছে মোবাইলও, করে দেখেন হবে না। কটা মিষ্টি?
যার যতটুকু প্রয়োজন অতটুকু নেওয়ার সুযোগ আছে। যেমন এই যে দুইটা পরোটা একটা মিষ্টি, এভাবে করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, না আপনি মাছ দাম কম হলে দুই দুই কেজি দেখা চার কেজি নিয়ে দেবি, কিন্তু মিষ্টি লিব না। দুই কই যে মিষ্টি দুশো টাকা কেজি, এখন দিচ্ছি দেড়শো টাকা, একশো টাকা, তাও লিব না। কবি বললো ভালো না হয়তো আর মিষ্টি কে খাবি? হ্যাঁ
দাম এত কম কেন?
দাম এত কম কে, ওটা ভালো নয়।
এটা কথা।
পরোটা দেন উনত্রিশ পিস।
ব্যবসায়ী হলো খাওয়ার ব্যবসা।
সুন্দর যেগুলো ভালো সেগুলো
এক
এক, দুই, তিন, চার, যেগুলো ইয়া হয়ে গেছে ওগুলো দিয়ে
গরম সবই গরম। ভালো পড়াটা।
বেশি ছোট
ছয়,
ভাই আপনার কন্টেন্ট নেবেন কিভাবে? আপনি গেঞ্জির অবস্থা দেখছেন?
ও তাই তো দেখলাম। গেঞ্জিটার প্রতি
গরম ভাজে ভাজে দিয়ে দেরি করেন এক মিনিট।
দেন, সমস্যা নেই। এগুলো কি বেশি ঠান্ডা?
এ মাখা তো প্রতিদিনই বসে না।
না, হাতে দেখেন, হাতে পাবেন।
না, আমার দেওয়া লাগবে না, আমার তো এখানে তিনটে দিই। দশ হয়েছে না, দশ এখানে বিশটা আছে।
হ্যাঁ দশ, হ্যাঁ
দশ, এগারো।
আলহামদুলিল্লাহ। আর হলো বারো।